Hello everyone, my name is M D Aman. আর যারা আমার ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেখতেছো, আমার ইউটিউব চ্যানেলের নাম Aman official। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থিত করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজায় দিও। আর যারা দুবাই ভিজিট বিষয় ঘুরতে আসবে বা পাঁচ বছরের মাল্টিপোক বিষয় ঘুরতে আসবে, যদি কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে কমেন্ট করতে পারো, আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু পাঁচ বছরের মাল্টিপোক বিষয়ে আমি দুবাইতে আসছি। তো বন্ধুরা, এখন বর্তমানে কিন্তু আমি দুবাইয়ের শহরে ঘুরে বেড়াচ্ছি। তো যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা আমার থেকে ইনফরমেশন নিতে পারো। আর পার্টনার ভিসা, আর যদি কেউ পার্টনার ভিসারও কোনো ইনফরমেশনের প্রয়োজন মনে করো, আমার থেকে ইনফরমেশন নিতে পারো। আর যদি কেউ পাসপোর্ট ভারী করার চিন্তা ভাবনা থাকে যে পাসপোর্টের ভ্যালুটা আমি একটু বাড়াবো, তাহলে এও আমার সাথে যোগাযোগ করতে পারো যে দুবাই থেকে কিভাবে কম খরচে এবং কম টাকায় এই আজারবাইজান বা জর্জিয়া বা তুরস্ক বা ক্রোয়েশিয়া যে ভ্রমণে যাওয়ার চিন্তা ভাবনা যদি কারো থাকে, তো কম টাকার ভিতরে কিভাবে ঘুরতে যাবে, যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো বা ইনফরমেশন নিতে কমেন্ট করতে পারো, যে কমেন্ট করে আমার থেকে জানতে পারো। তো বন্ধুরা, দেরি নয়, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবে এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটি বাজায় দিবে আর পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবে। দেখি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে ইনফরমেশন দেব যে দুবাই থেকে যারা পার্টনার ভিসা লাগিয়ে কোন কোন দেশে ভ্রমণ করতে পারবেন, কম খরচে ইউরোপের কোন কোন দেশে যাইতে পারবেন এবং ইউরোপের নন সেনজেন কোন কোন দেশে আপনি প্রবেশ করতে পারবেন। আর যে যারা এখনও ভিজিট ভিসায় এসে ভিসা লাগাইতে পারেন নাই, তাহলে আপনারা সহজে আপনারা এই পার্টনার ভিসাটা করতে পারবেন। আর পার্টনার ভিসাটা যদি আপনারা নিয়ে নিতে পারেন, ইনশাল্লাহ পার্টনার ভিসা দিয়ে আপনারা এই অনারেবলও অনেকগুলো দেশ ভ্রমণ করতে পারবেন, নন সেনজেন দেশও যাইতে পারবেন। এবং আপনারা সহজে পার্টনার ভিসা হলে ইউরোপের যে কোনো দেশে ভিজিট ভিসায় প্রবেশ করতে পারবেন এবং দুবাই থেকে কয়েকটা দেশ ভ্রমণ করে আপনারা সহজে আপনারা কিন্তু ইউরোপে ঢুকতে পারবেন। তার একটা সুযোগ সুবিধা যারা পার্টনার ভিসা দাঁড়িয়ে আছে এবং একটু ভালো কোয়ালিটির ভিসা যারা আছেন। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো ভালো ইনফরমেশন আমার থেকে নিতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official. আর ফেসবুকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ফেসবুকে আমার আইডির নাম হলো এমডি আমান, এমডি আমান। আর ফেসবুক পেজে যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, ওই ফেসবুকের পেজে হলো আমার হাজি মনুমিয়া এন্টারপ্রাইজ আমার আইডির নাম। তো বন্ধুরা, প্রত্যেকটা লোগোতেই আপনারা গেলে দেখবেন যে আমার লোগোতে যেটাতে ছবি দেওয়া আছে, তাহলে মনে করবেন যে ওইটাই আমার। কেন এই এই নামে কিন্তু বহুত আইডি থাকে। তো যারা আমার আইডিতে আমার ভিডিও দেখা পছন্দ করেন, তাহলে আপনারা সহজেই আমার এই আইডিগুলোর লোগোতে দেখবেন আমার ছবি দেওয়া আছে। আর দুবাইয়ের বিভিন্ন শহরের বিভিন্ন জায়গার ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, না টেনে ভিডিওগুলো দেখুন। আর যদি দুবাইয়ের কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন। ফেসবুকে মেসেঞ্জারে কমেন্ট করতে পারবেন, ইউটিউবে কমেন্টে করতে পারবেন। আর যারা ফেসবুকের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটা তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, দেরি না করে পুরো ভিডিওটা না টেনে দেখুন। এইখানকার ভিউটাও কিন্তু খুব সুন্দর একটা ভিউ। তো রাস্তার ওই পাশে যাইতে পারতেছি না, ওই পাশটাতে আরো দুইটা মসজিদ আছে, এও খুব সুন্দর সুন্দর দেখতে পারতেছেন এই একটা মসজিদ। তো রাস্তার ওই পাশে পার হওয়ার সিস্টেমটা পাইতেছি না, অনেকটুকু রাস্তার জন্য ব্যারিকেড দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইখানেই সমাপ্ত করতেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর দুবাইয়ের যে এরিয়াতে আছি, ওই এরিয়ার যে অলিগলি আছে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। तेरी यादें क्यों तड़पाए, जाने जाना मेरे जानी यादें।